বন্ধুগণ, ত্রিপুরাবাসীদের জন্য বিরাট একটি সুখবর। সারা দেশের প্রায় আড়াই লক্ষ পঞ্চায়েতের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথমবারের মতো জাতীয় পঞ্চায়েত পুরস্কারে ব্যাপক সাফল্য অর্জন করে ইতিহাস সৃষ্টি করেছে ত্রিপুরা। আমাদের রাজ্য অত্যন্ত গর্বের সাথে এই বছর মোট ষাটটি জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছে। আগামী এগারোই ডিসেম্বর দিল্লির বিজ্ঞান ভবনে দেশের মহামান্য রাষ্ট্রপতি পুরস্কারগুলি তুলে দেবেন। এখন এক নজরে দেখে নিন ত্রিপুরার জাতীয় স্তরে পুরস্কার প্রাপকদের তালিকা। দেশের সেরা জেলা হিসাবে নির্বাচিত হয়েছে গোমতী জেলা। প্রাপ্ত অর্থের তালিকা হল পাঁচ কোটি টাকা আর্থিক পুরস্কার রাশি। দেশের দ্বিতীয় সেরা ব্লক নির্বাচিত হয়েছে অমরপুর আরডি ব্লক। প্রাপ্ত পুরস্কার রাশি হল এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা আর্থিক পুরস্কার রাশি। দেশের সেরা মহিলা বান্ধব পঞ্চায়েত নির্বাচিত হয়েছে দক্ষিণ মনুবনকুল রূপাইছড়ি আরডি ব্লক। প্রাপ্ত অর্থরাশি হল এক কোটি টাকা আর্থিক পুরস্কার রাশি। দেশের সেরা গ্রাম নির্বাচিত হয়েছে ঊর্জা পঞ্চায়েত বিশেষ পুরস্কার থাকছড়া অমরপুর আরডি ব্লক। প্রাপ্ত অর্থরাশি হল পঁচাত্তর লক্ষ টাকা আর্থিক পুরস্কার রাশি। দারিদ্র্য মুক্তিতেও ত্রিপুরা পেয়েছে তৃতীয় পুরস্কার উন্নত জীবিকা গ্রাম, প্রাপ্ত জল গ্রাম এবং শিশুবান্ধব গ্রাম Betchhara Kumarghat R D block, Debbari Amarpur R D block এবং রাজকাং অমরপুর আরডি ব্লক। প্রাপ্ত প্রতিটিতে পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক পুরস্কার রাশি। এইভাবে ত্রিপুরা জাতীয় পুরস্কারের ক্ষেত্রে এইবার দশ কোটি টাকা অর্থরাশি পুরস্কার হিসাবে গ্রহণ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।